মালদার চাঁচল কলেজে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে মালদার গাজল বিদ্রোহী মোড় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক এলাকায় এবিভিপির উদ্যোগে অবস্থান বিক্ষোভ মিছিল কর্মসূচি অনুষ্ঠিত হল মঙ্গলবার সন্ধ্যায়। এবিভিপির অবস্থান বিক্ষোভ কর্মসূচি প্রায় ঘণ্টা খানেক ধরে চলে তাদের কর্মসূচি। অবস্থান প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর মালদা বিভাগ সংযোজক রূপচাঁদ শীল, উত্তর মালদা প্রমুখ সুজিত মণ্ডল, উত্তর মালদা সংযোজক রজত বিশ্বাস সহ অন্যান্যরা।
মাতা কি বলো বলো ভারত মাতা কি। এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুরানো হলো কেন? টিএমসিপি জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। বলো বলো ভারত মাতা কি। বিদ্যার্থী পরিষদ, বিদ্যার্থী পরিষদ, টিএমসিপি হায় হায়, এই টিএমসিপি হায় হায়, এই শিক্ষামন্ত্রী হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, এই অভিষেক ব্যানার্জি হায় হায়, এই টিএমসিপি হায় হায়।